নাটোরে আগাম জাতের ফুলকপি চাষে ব্যাপক লাভের মুখ দেখছেন কৃষকরা। প্রতি কেজি ফুলকপি বর্তমানে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অনুকূল আবহাওয়ায় এবার ফুলকপির ফলন ভালো হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। নাটোরে আগাম জাতের ফুলকপি চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। অনুকূল আবহাওয়ায় ভালো দাম ও ফলন পেয়ে খুশি কৃষকরা।
আইস বল, সিনজেন্টা কোম্পানির আইস বল খুব ভালো, ফলও হচ্ছে গুণমানতে ভালো, বাজারেও ভালো বিক্রি হয়, চাহিদা ভালো। এক থেকে দেড়শো টাকা কেজি আমরা বিক্রি করেছি।
এই জমিতে আমি ফুলকপি চারা রোপণ করেছি এবং অনেক ভালো ফলন পেয়েছি।
কৃষকেরা জানান, এক বিঘা ফুলকপি চাষে তাদের খরচ হয়েছে বিশ হাজার টাকা। বিক্রি করছেন একশো থেকে একশো বিশ টাকা কেজি দরে। ফলে বিঘা প্রতি তাদের প্রায় এক লাখ টাকা করে আয় হয়েছে।
এই কপি বর্তমান বাজারে একশো থেকে একশো বিশ টাকা কেজি। তো আমি আগামীতে আরও এক বিঘা অথবা দুই বিঘা কপি চাষ করব।
আগাম জাতের কপি আমি এক থেকে এক থেকে দেড় বিঘে চাষ করব। আগাম জাতের কপি খুব লাভজনক আবাদ।
কৃষি বিভাগ জানায়, শুধুমাত্র নাটোর সদর উপজেলায় ষাট হেক্টর জমিতে ফুলকপি চাষ হয়েছে। ভালো দাম ও ফলন পাওয়ায় কৃষকরা লাভবান হচ্ছে।
নাটোর সদর উপজেলায় যে মাঝদিঘা ব্লক রয়েছে, ছাতনি ইউনিয়নের মাঝদিঘা ব্লকে ফুলকপিটি ভালো হচ্ছে। আমাদের এই শীতকালীন ফুলকপির ষাট হেক্টর মতো টার্গেট রয়েছে। এ পর্যন্ত যেগুলো আবাদ হয়েছে তার ফলন, গড় ফলন মোটামুটি ভালো, একুশ মেট্রিক টন পার হেক্টর প্রতি ফলন পাচ্ছে এবং কৃষকরা বেশ লাভবান হচ্ছে। করা যায় এবার ফুলকপিতে কৃষকরা ভালো লাভবান হতে পারবে।
আগাম জাতের ফুলকপির দাম বেশি পাওয়ায় কৃষকরা উৎসাহিত হয়ে উঠছে আগাম জাতের ফুলকপি চাষে। ফলে আগামীতে এই আবাদ আরও বৃদ্ধি পাবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। কালিদাস রায়, নাটোর।